ভারতবর্ষের যারাই তাদের অধিকারের জন্য লড়াই করছেন, তাদের প্রত্যেকের অধিকারের জন্য আমরা দাঁড়াবো। এবং বাংলাদেশের সংবিধানে আর্টিকেল 25-এ বলা আছে যে পৃথিবীর যে কোনো জায়গায় মুক্তিকামী মানুষের পাশে বাংলাদেশ সরকার দাঁড়াবে। যে কারণে আমরা কাশ্মীরিদের পক্ষে দাঁড়িয়েছি, যে কারণে আমরা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছি, ঠিক একইভাবে ভারতবর্ষের যারাই তাদের অধিকারের জন্য ভারতীয় কাঠামোর মধ্যে অধিকারের জন্য লড়াই করছেন, তাদের প্রত্যেকের অধিকারের জন্য আমরা দাঁড়াবো এবং তাদের পক্ষে আমরা কথা বলবো। কিভাবে কুকি নাগাদের পাহাড়ি মেয়েদেরকে ধর্ষণ করে, উলঙ্গ করে, গায়ে আগুন লাগিয়ে দিয়ে দৌড় দেওয়াচ্ছে যে তোমরা দৌড়ায় পালাও, এই ধরনের ভিডিও সারা দুনিয়াতে ভাইরাল হয়েছে। এখন যেটা হয়েছে, কুকি এবং নাগারা সশস্ত্রভাবে এই আন্দোলনকে প্রতিহত করছে এবং প্রথমবারের মতো আমরা দেখলাম যে তারা ড্রোন টেকনোলজি ব্যবহার করে সাবেক রাজ্যের যে গভর্নর ছিল তার বাড়িতে পর্যন্ত অ্যাটাক করে মানুষ মেরে ফেলছে এবং ভারতীয় যে বিমান বাহিনীর হেলিকপ্টার ছিল ওখানে যুদ্ধ করতে গেছে, তাদের উপর অ্যাটাক করতে গেছে। এই কুকি নাগা সশস্ত্র যে টিম আছে তারা সেখানে বোমা মেরে এবং মর্টার মেরে সেই বিমান ধসিয়ে দিয়েছে। মণিপুরের ঝামেলাটা গত বছর থেকে শুরু হয়েছে, ইভেন আরও আগে থেকে। মণিপুর আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য, সেভেন সিস্টার্স যেটা আছে, সাত বোন অথবা সাত কন্যার জায়গা, তাদের বাংলাদেশ ছাড়াও এই মিয়ানমারের সাথে সীমান্ত আছে এবং চায়নার সাথে সীমান্ত আছে। তো সেই জায়গাতে আমরা দেখলাম যে দুইটা সম্প্রদায় আছে, একটা হলো মেইনলি মেইতি সম্প্রদায়, আর একটা হচ্ছে আপনার যারা হচ্ছে সমতলে থাকে, মেইতিরা প্লেন ল্যান্ডে থাকে এবং তারা লার্জলি হলো হিন্দু জনগোষ্ঠী। আর দ্বিতীয় জনগোষ্ঠী আছে হচ্ছে আপনার কুকি এবং নাগা এবং অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠী আছে যারা অধিকাংশ হচ্ছে খ্রিস্টান। ওখানকার ভারতীয় আইনে আছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা আছেন তারা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা, চাকুরি, শিক্ষা দীক্ষায় অগ্রাধিকার পায়। যেহেতু ওখানে বিজেপি শাসিত সরকার আছে রাজ্যে, তারা গত বছর এই মেইতি সম্প্রদায় দাবি করেছে তাদেরকেও সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার ভুক্ত করতে হবে। মানে সংখ্যালঘিষ্ঠ সংখ্যাগুরু জনগোষ্ঠী চাচ্ছে তারা যেন সংখ্যালঘুর অধিকারটা পায়। এটা পেলে যেটা হবে যে কুকি এবং নাগারা যে সকল চাকুরিতে অথবা শিক্ষায় লেখাপড়াতে অগ্রাধিকার পায়, এটা তারা পাবে না। এখান থেকে হচ্ছে আন্দোলনটা শুরু, যেন মেইতিরা এই অধিকারটা পায় আর কুকি নাগারা বলছে তাদেরকে অধিকার দেওয়াটা সঙ্গত না, সংবিধান সিদ্ধ না। একটা জনগোষ্ঠী হিন্দু আর একটা জনগোষ্ঠী হচ্ছে খ্রিস্টান। সরকারে আছে হচ্ছে বিজেপি শাসিত হিন্দুত্ববাদী সরকার। এই বাস্তবতায় হচ্ছে গত বছর থেকে একটা সংঘর্ষ এবং রায়টের মতো করে পরিস্থিতি তৈরি হয়। মেইতিরা সংসদেও হচ্ছে আপনার তারা জনসংখ্যা হচ্ছে 53%, কিন্তু সংসদে 60টা আসনের ভিতরে 40টাই হচ্ছে তাদের। তো সব মিলিয়ে তারা দিল্লির হিন্দুত্ববাদী রাজনীতিকে কেন্দ্র করে ক্ষমতা দেখিয়ে রাজ্যের সকল সুযোগ সুবিধা নিতে চায়। এটার জন্য তারা যেটা করছে, কুকি এবং নাগাদের উপর নির্যাতন করছে। আপনারা গত বছর দেখেছেন কিভাবে কুকি নাগাদের পাহাড়ি মেয়েদেরকে ধর্ষণ করে, উলঙ্গ করে, গায়ে আগুন লাগিয়ে দিয়ে দৌড় দেওয়াচ্ছে যে তোমরা দৌড়ায় পালাও। এই ধরনের ভিডিও সারা দুনিয়াতে ভাইরাল হয়েছে। ইন্টারনেট শাটডাউন ছিল মানে মানে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ সেসব এলাকাতে। তো এই জিনিসগুলোর কন্টিনিউশন আপনারা দেখতে পাচ্ছি। এখন যেটা হয়েছে, কুকি এবং নাগারা সশস্ত্রভাবে এই আন্দোলনকে প্রতিহত করছে এবং প্রথমবারের মতো আমরা দেখলাম যে তারা ড্রোন টেকনোলজি ব্যবহার করে সাবেক রাজ্যের যে গভর্নর ছিল তার বাড়িতে পর্যন্ত অ্যাটাক করে মানুষ মেরে ফেলছে এবং ভারতীয় যে বিমান বাহিনীর হেলিকপ্টার ছিল ওখানে যুদ্ধ করতে গেছে, তাদের উপর অ্যাটাক করতে গেছে। এই কুকি নাগা সশস্ত্র যে টিম আছে তারা সেখানে বোমা মেরে এবং মর্টার মেরে সেই বিমান ধসিয়ে দিয়েছে। সেই বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর মিছিল মিটিং হচ্ছে, প্রচুর আন্দোলন হচ্ছে এবং লন্ডন থেকে তাদের একটা এক্সাইল সরকার আছে, প্রবাসী সরকার আছে। সেই সরকার সংবাদ সম্মেলন করে তাদের স্বাধীনতার দাবি, পতাকা এবং এই আন্দোলন চালিয়ে নেবার যে ঘোষণা সেটা তারা কন্টিনিউ দিয়ে যাচ্ছে। তারা পার্টিকুলারলি ইন্সপায়ার্ড হয়েছে জুলাই এবং আগস্টে বাংলাদেশে যে পরিমাণ গণ অভ্যুত্থানের মতো করে পরিবেশ তৈরি হয়েছে, আমাদের ছাত্র জনতারা মিলে লাখে লাখে যে মিছিল মিটিং করেছে, কারফিউ ব্রেক করেছে, ইন্টারনেট শাটডাউনের পরেও বাংলাদেশের প্রতিটা প্রান্তে প্রান্তে এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে মিছিল করেছে, এটা তারা তাদেরকে প্রচণ্ড রকম আপ্লুত করেছে। এবং বাংলাদেশের সংবিধানে আর্টিকেল 25-এ বলা আছে যে পৃথিবীর যে কোনো জায়গায় মুক্তিকামী মানুষের পাশে বাংলাদেশ সরকার দাঁড়াবে। যে কারণে আমরা কাশ্মীরিদের পক্ষে দাঁড়িয়েছি, যে কারণে আমরা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছি, ঠিক একইভাবে ভারতবর্ষের যারাই তাদের অধিকারের জন্য ভারতীয় কাঠামোর মধ্যে অধিকারের জন্য লড়াই করছেন, তাদের প্রত্যেকের অধিকারের জন্য আমরা দাঁড়াবো এবং তাদের পক্ষে আমরা কথা বলবো। আমরা মনে করি যে আমাদের যেহেতু এটা প্রতিবেশী রাজ্য, তাদের ওখানকার অস্থিরতার সাথে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা জড়িত। অতএব এটা আমাদের ন্যাশনাল ইন্টারেস্টেও আমরা দিল্লিকে বলবো যে আপনারা আপনাদের সংবিধান, আইন এবং ন্যায্যতার ভিত্তিতে তাদের নাগরিক অধিকার যেটা দেওয়ার কথা সেটা দেবেন এবং এটার কোনো ভুল সিদ্ধান্তের খেসারত বাংলাদেশ এবং বাংলাদেশিদেরকে যেন নিতে না হয়, পেতে না হয়, আমরা সেটা অনুরোধ করব। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক তো ইতিমধ্যে ঝামেলা আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের 16 বছরের সবচেয়ে বড় লংগেস্ট সার্ভিং ডিকটেটরকে তারা আশ্রয় দিয়েছে। ভারতকে আমরা ইতিমধ্যে বলেছি যে আপনাদের হাতে চয়েস দুইটা, যে আপনারা কি একটা awami league এর মতো একটা ফ্যাসিস্ট স্বৈরশাসকের পক্ষে দাঁড়াবেন না বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াবেন। চয়েস খুব পরিষ্কার। আমরা বারবার বলেছি যদি হাসিনার পক্ষে থাকেন, awami league এর পক্ষে থাকেন, আমরা ধরে নেব যে আপনারা ভারতের পলিসি হচ্ছে বাংলাদেশের বিপক্ষে যাওয়া, বাংলাদেশের জনগণের বিপক্ষে যাওয়া। যদি আপনারা দীর্ঘমেয়াদী সম্পর্ক চান, যেটা আপনারা করতে ব্যর্থ হয়েছেন গত ৭৭ বছরে, আপনাদের প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রের সাথে আপনাদের সম্পর্ক খারাপ, যদি এটা থেকে আপনারা মুক্তি পেতে চান, আপনাদের ফরেন পলিসি ডিজাস্টার থেকে যদি আপনারা বের হয়ে আসতে চান, আপনারা দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করেন, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে সম্পর্ক তৈরি করেন, এটাই হচ্ছে সমাধান। আপনারা ইতিমধ্যে দেখেছেন।
ব্যাপারে আরও বিভিন্ন জায়গা থেকে আপত্তি এসেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই আপত্তিটার কারণ কি। আপত্তিটার কারণ হচ্ছে উনি 1/11-এর সময় সম্ভবত মন্ত্রিপরিষদ সচিব ছিলেন, ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন।
ক্যাবিনেট সেক্রেটারি ছিল এবং মুখ্য সচিব ছিল।
দেখেন, আব্দুল মুহিত চৌধুরীকে প্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান করা হয়েছে। তাহলে আব্দুল মুহিত চৌধুরীর মতো এরকম একজন লোককে আপনি যদি ক্যাবিনেট সেক্রেটারি বানিয়ে দেন সরাসরি, অথবা ওনাকেই আপনি ওই ক্ষমতা দিয়ে আপনার কেয়ারটেকার সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন, তাহলে সমস্যা কোথায়? আরেকটা লেয়ার তো বেঁচে যায়, এই আরেকটা কমিশন করা থেকে তো আমরা ঝামেলা মুক্ত হয়ে যাই। আমরা কেন বলছি? আমরা বলছি আপনি এটাকে যখন বিপ্লব বলবেন তখন অতীতের সমস্ত কিছুকে পরিবর্তন করে করতে হবে। আপনার কাছে যদি রিসোর্সের ঘাটতি থাকতো তাহলে একটা কথা ছিল। আমাদের আপনি সচিবালয়ে যান, দেখবেন প্রচুর এডিশনাল সেক্রেটারিরা, প্রচুর প্রচুর ডেপুটি সেক্রেটারিরা কাজ ছাড়া ঘুরে বেড়াচ্ছে। অনেকে আছে ওনারা ডেস্ক পাচ্ছেন না। তাহলে কেন আমি চুক্তিভিত্তিতে সাবেক লোকদেরকে, আপনার অবসর থেকে লোকদেরকে এনে এনে বিভিন্ন জায়গায় দিচ্ছি? শর্ট আমাদের এই যে ছাত্ররা, যে দুইজন ছাত্র প্রতিনিধি আছে যারা অন্তর্বর্তীকালীন সরকারে দুটি তিনটি করে মন্ত্রণালয় সামাল দিচ্ছে, আপনারা কি তাদের ব্যাপারে কোনো অভিযোগ পেয়েছেন? এখন পর্যন্ত কোনো ইনএফিসিয়েন্সি ধরা পড়েছে? পড়ে নাই। আমরা দেখেছি যে তারা খুবই ভালোভাবে কাজ করছেন। তাহলে তাদের তো কোনো অভিজ্ঞতা নাই, তারা তো অল্প বয়সী লোক হয়ে তারা তাদের মন্ত্রণালয় সামাল দিচ্ছেন। সুতরাং কেন আমাদের এই সমস্ত মন্ত্রণালয়ে যে সমস্ত যোগ্য কর্মকর্তারা আছে তাদেরকে কেন আমরা পদায়ন করছি না? আমরা কেন বাইরে থেকে বিভিন্ন থেকে বিতর্কিত লোকদেরকে এনে এনে সেখানে কাজ করছি? এখানে নানা ধরনের অভিযোগ আসার সুযোগ আছে যে ব্যক্তি পছন্দ, কারো সম্পর্কের সূত্র ধরে এগুলো করা হচ্ছে কিনা। আমরা এখনো সুনির্দিষ্ট অভিযোগ দিতে চাই না। যে বিষয়গুলো আমাদের চোখে এসেছে, কানে এসেছে, ধরা পড়েছে, সে বিষয়গুলো আমরা আপনাদের মাধ্যমে তুলে ধরলাম।